লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে,
ভাবছেন বিদেশের কোনো সড়কের দৃশ্য এটি, আসলে ঠিক তা নয়।
মানাইছে নাই রে। ও ও ও
দুর্গম পাহাড়ের বুকে উঁচু নিচু এঁকে বেঁকে যাওয়া এ রাঙা সড়ক দেশের দীর্ঘতম রাস্তা। অবিশ্বাস্য হলেও সত্য, যেখানে টেকনাফ থেকে তেঁতুলিয়ার দূরত্ব নয়শো আঠারো কিলোমিটার, সেখানে তিন পার্বত্য জেলাকে যুক্ত করা পাহাড়ি এই সড়কের দৈর্ঘ্য এক হাজার ছত্রিশ কিলোমিটার।
কাল সকালে ফুটিবে
সড়কটার মানে হচ্ছে সীমান্ত।
কাল সকালে
এই এক হাজার ছত্রিশ কিলোমিটার সড়কের প্রথম ধাপের তিনশো সতেরো কিলোমিটার সড়ক নির্মাণ কাজ প্রায় শেষ পথে।
গেলি
bangladesh সেনাবাহিনীর তত্ত্বাবধানে তিন পার্বত্য জেলার যোগাযোগ ব্যবস্থা সহজ করতে তিন হাজার আটশো একষট্টি কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এই সড়ক। কাজ শেষ হতে না হতেই সুফল পাচ্ছে পাহাড়িরা।
খাগড়াছড়ি লামচর আমরা সীমান্ত সড়ক দিয়ে যাচ্ছি।
আগে যে এলাকায় যেতে একদিন লাগতো, এখন পাঁচ ছয় ঘন্টায় পৌঁছে যাচ্ছে সাধারণ মানুষ, পাহাড়ি জনগোষ্ঠী।
সীমান্ত সড়ক নির্মাণ হচ্ছে, দেখুন সীমান্ত সড়ক। এপাশেই ঠিক ভারত, ভারতের ত্রিপুরা রাজ্য, ফেনী নদী পাশ দিয়ে বয়ে গেছে।
চৌত্রিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেডের অধীনে সীমান্ত সড়ক নির্মাণ কাজ চলছে।
পাশেই ভারত,
আমরা দেখছি সীমান্ত সড়ক। এই সীমান্ত সড়কের আমার এই সীমান্ত সড়কের ঠিক ডান পাশেই কিন্তু ভারতের সীমান্ত। সীমান্ত সড়ক থেকে আনুমানিক পাঁচশো মিটার, কোনো স্থানে এক কিলোমিটার স্থানের পরেই ভারতীয় সীমান্ত।
সীমান্ত সড়ক হওয়াতে চলাচলে অনেক সুবিধা হয়েছে পাহাড়ের বসবাসকারী জনগোষ্ঠী।
কত সুন্দর প্রকৃতির অনাবিল দৃশ্য।
পাশেই ভারত, যে পাহাড় যেগুলি দেখছেন সড়কের ওপারে ভারত আর এটি bangladesh, bangladesh এর সীমান্ত।
সূর্য ডুবছে। আমরা সীমান্ত সড়ক দিয়ে যাচ্ছি আরও অনেক দূর, আরও অনেক দূর পাহাড়ের অন্য গ্রামে।